আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খাদিজা কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করতে যাচ্ছি ছোলা বুট দিয়ে দেশি মুরগির রেসিপি। ভিন্ন স্বাদে এবং ভিন্ন মশলা দিয়ে আমি তৈরি করবো আজকের রেসিপি। প্রথমে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল, এরপরে দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। এটাকে আমি একটু লাল কালার করে ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম 4টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বেরেস্তা তৈরি করব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি একটা সাইডে তুলে রেখে দেব। একটা সাইডে তুলে রেখে দিলাম পেঁয়াজ বেরেস্তাটাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 3টা তেজপাতা, 3টা দারচিনি, 3টা এলাচ দিয়ে হালকা আমি একটু কয়েক সেকেন্ড এটাকে ভেজে নেব। এরপর এটার মধ্যে দিয়ে দিব 5-6টা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। মিডিয়াম টু লো আছে জালটা থাকবে। এরপরে অনবরত নাড়িয়ে এটাকে আমি একটু বাদামি কালার করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব অল্প একটু পানি। পানি দেওয়ার ফলে ভিউয়ার্স এগুলা নিচ থেকে লেগে যাবে না এবং পারফেক্টভাবে তৈরি হবে। এরপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব অল্প একটু পানি। পানি দিয়ে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ লবণ। দিয়ে দিব এর মধ্যে 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া। দিয়ে আমি এগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। এটাকে আমি একটু সময় নিয়ে লো আঁচে কষিয়ে নেব। এরপর এর মধ্যে অল্প আরেকটু পানি অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার ফলে এটা নিচ থেকে লেগে যাবে না। তো ভিউয়ার্স, আমি অ্যাড করে দিয়ে মশলাটাকে আরও 5 থেকে 7 মিনিট কষিয়ে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দিব 2টা টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার ফলে কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে এবং খাবারের ফ্লেভারটা অন্যরকম স্বাদ লাগবে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা ট্রাই করবেন বাসায়। যদি রমজান মাসে চুলা বুট থেকে থাকে তাহলে আপনারা ট্রাই করতে পারেন আজকের এই রেসিপি। তো ভিউয়ার্স, আমি মশলাটা কষানো শেষ। মশলাটা আমার এখন কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আস্ত একটা দেশি মুরগ, ছোটো ছোটো স্লাইস করে কেটে রাখা পরিষ্কার করে। এটাকে দিয়ে আমি ভালো করে মশলার সাথে মিক্সড করে নেব। মশলার সাথে মিক্সড করে আমি ডেকে কয়েক মিনিট কষিয়ে নেব। কয়েক মিনিট কষানোর পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আগে থেকে ছোলা বুটকে সিদ্ধ করে পরিষ্কার করে ছিলে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব ছোলা বুট। ছোলা বুটগুলো দিয়ে আমি এগুলোকে ভালো করে মিক্সড করে নিব। আমার বুটটা সেদ্ধ করা, এই কারণে আমি বেশি কষাতে যাব না, তাহলে আমার বুটটা ভেঙে যাবে। অনবরত নাড়িয়ে এটাকে আমি একটু কষিয়ে নেব। মশলা এবং মাংসের মিশ্রণের সাথে একটু হালকা ভেজে নেব। আমার ভেজে নেওয়া শেষ ভিউয়ার্স। এখন আমি এর মধ্যে অল্প একটু পানি অ্যাড করবো। আমি বেশি পানি অ্যাড করবো না, কারণ আমার মাংসটাও একদম সিদ্ধ হয়ে গেছে কষানোর মধ্যে এবং আমার ছোলা বুটটাও আগে থেকে সেদ্ধ করা ছিল। এখন আমি একটু পানি দিয়ে হাই হিটে আমি রান্না করে দেবো 5 মিনিট।
ভিউয়ার্স, আমি 5 মিনিট পর ফিরে আসলাম। দেখেন রান্নাটা আমার প্রায় শেষের দিকে, আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা এবং 4টা শুকনা মরিচ দিয়ে আমি এটাকে আবার 2 মিনিট রান্না করে নেব। আপনারা এভাবে রান্না করবেন, খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আমি এই প্রথম এটাকে রান্না করেছি এবং খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। ভিউয়ার্স, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনি আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আমার ভিডিওর মধ্যে সব ধরনের ভালো মন্দ ভিডিও আপলোড করে থাকবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।